এই যে আসলে প্রত্যাশা হলো জাপান থেকে আসছে, কিন্তু প্রত্যাশা বাংলা জানে, ইংলিশ জানে, তারপরে কি কি ভাষা জানো?
আর জানি না।
ও, খালি ইংলিশ আর বাংলাই জানো না?
হ্যাঁ,
ইংলিশ আর বাংলাইও জানে, আর কোনো ভাষা জানে না। তারপরে তুমি আমাদের এই বাংলাদেশের এই যে কাঁচা রাস্তাতে যাচ্ছ, তোমার কেমন লাগতেছে একটু বলো।
ভালোই লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে?
ভালো। হ্যাঁ।
হ্যাঁ, তোমার দেশে তো কাঁচা রাস্তা নেই না?
না।
ওদের দেশে বলে কাঁচা রাস্তা নেই।
Main route, main route.
হুম, Main road. ওদের দেশে কাঁচা রাস্তা নেই, ওদের শুধু পাকার পথ দিয়ে চলাচল করে। কত সুন্দর ঘাস দেখছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেখছো কত সুন্দর ঘাস। হ্যাঁ, ঠিক আছে, তাহলে সবাইকে ধন্যবাদ দাও একটু, কও সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।
Thank you, welcome.
Welcome.
ও বাবা।